Hello guys, good morning, welcome back to my channel. তো আমরা এসেছিলাম দুর্গাপুজোয় বাড়ি, এবার তো বাড়ি ফিরতে হবে, তার জন্য আজকে আমরা এসেছি এয়ারপোর্ট, নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখান থেকেই আমাদের ইন্ডিগো ফ্লাইট। তো সকাল সাড়ে এগারোটায় ফ্লাইটটা ছাড়ার কথা, এখনও অবধি সাড়ে নটা বাজে, আমাদের চেকিং বোর্ডিং সব হয়ে গেছে। এখন আমরা বসে আছি, ফ্লাইটের ওয়েট করছি। তো চলো দেখতে থাকো। আর আমাদের ফ্লাইটের টিকিটটা একান্ত হঠাৎ করেই কাটা হয়েছে, তার কারণ আমাদের কিন্তু ট্রেনে টিকিট কাটা ছিল দুরন্ততে, কিন্তু এই ডানার জন্য আমাদের ট্রেনটা সেদিনকে ক্যান্সেল হয়ে যায়। আর যেহেতু দূরে আছি, ফেরার একটা তাগিদ আছে, বাচ্চার স্কুল অফিস সব কিছু মিলিয়ে তাড়াতাড়ি ফিরতে হবে, ওই জন্য কিন্তু আমরা ফ্লাইটের টিকিটটা কাটলাম। আর সাড়ে এগারোটাতেই আমাদের ফ্লাইটটা। তো চলো তোমরা পুরো জার্নিটা সাথে থাকো।
আর দেখো গাইজ, আমরা কিন্তু এখানে একদম এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছি। আমরা অন্তত দু ঘন্টা আগেই এয়ারপোর্টে চলে গেছিলাম। এখন আমরা বোর্ডিং করব, ওর জন্যই দাঁড়িয়ে আছি, লাগেজ ওয়েট হবে। তো বেশি সেরকম ভিড় ছিল না। আর এই দেখো আমাদের লাগেজটা চলে গেল, ট্রলিটা। আর আমার বেশি লাগেজ হয়নি, কারণ যেহেতু হুট করেই বাড়ি যাওয়ার প্ল্যান হয়েছে। আর সবথেকে বড় কথা, আমাদের এবার একদম দুরন্ততেই ট্রেনের টিকিটটা কাটা ছিল, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের উপর তো আর কোনো কিছু হয় না, তাই আমরা বাধ্য হয়েই এক প্রকার ফ্লাইটে এলাম। হুট করে ফ্লাইটের টিকিট পাওয়াটা অ্যাভেলেবেল তো থাকেই, কিন্তু প্রাইস রেঞ্জ কিন্তু অনেকটাই বেশি থাকে। তাই বাচ্চা নিয়ে আর কোনো রকম রিস্ক না নিয়ে আমরা পুরো ফ্লাইট করেই আমরা ব্যাঙ্গালোর আসবো। আর মাম্মামের কিন্তু এটা সেকেন্ড ফ্লাইট, তো এটা একটু মেমোরেবল তো করতেই হবে। ওর জন্য এই ছোট্ট ব্লগটা আমার তরফ থেকে ওর জন্য, যাতে ও বড় হওয়ার পরও এই ভিডিওগুলো দেখে আনন্দ পায়, আর সাথে তোমরাও। দেখো আমাদের কিন্তু হ্যান্ডব্যাগটাও ওয়েট সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার একটা ব্যাগে ছোটো চেন ছিল, সেটা কিন্তু আমার ওখানেই এয়ারপোর্টে দিয়ে আসতে হয়েছে। আমার খেয়াল ছিল না যে লাগেজ চেনটা আমার ওর ভেতরে রয়েছে। আর এটা হচ্ছে আমাদের দমদম এয়ারপোর্টের ভেতরটা। আমরা এবার এয়ারপোর্ট যেখান থেকে আমাদের প্লেনটা ছাড়বে, তো সেখানেই আমরা বাসের জন্য ওয়েট করব, তাই আমরা সেই গেটের সামনে চলে যাচ্ছি।
আর মন খারাপ তো অনেকটাই ছিল, কারণ বুঝতেই পারছো বাড়ি থেকে ফিরছি পুজো কাটিয়ে, তো এটা মন খারাপ তো কাজ করছিল, কিন্তু তার সাথে তো ফিরতে হবেই। তো এই দেখো আমাদের এখানে এখনও অনেকক্ষণই ওয়েট করতে হবে। আমরা হুট করেই শুনলাম প্লেনটা নাকি আরও ডিলে হয়ে গেছে, আরও এক ঘন্টা আমাদেরকে বসে থাকতে হবে। তা আমি এরা বসে থাকলে তো হবে না, মেয়েকে খাওয়াতেও হবে। ওই জন্য দেখো আমি বাড়ি থেকে কিন্তু চাউমিন করেই এনেছিলাম, যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছিলাম ওকে খাইয়েছিলাম, ওখান থেকে একটু ভাত খাইয়ে এনেছিলাম, আর আমি কিন্তু চাউমিন করে এনেছিলাম, সেটাই ওকে আমি এখানে এয়ারপোর্টে খাইয়ে দিচ্ছি যাতে ওর পেটটা ভর্তি থাকে, কারণ আমাদের পৌঁছাতেও তো প্রায় বিকেল হয়ে যাবে। তো চলো খেয়ে নেওয়া যাক, তারপর আবারও কথা হচ্ছে। আর দেখো আমাদের কিন্তু একদম ফ্লাইট দাঁড়িয়েই আছে ইন্ডিগো, এটাই আমাদের এখানেই আমাদের আর কি টিকিট কাটা আছে। তো যথারীতি প্লেনটা এবার ওঠার পালা। মাম্মাম তো ফার্স্ট টাইম এত বড় প্লেন, মানে যেটা আমরা ছোটোবেলায় নিচে দাঁড়িয়ে আকাশের উপর দিয়ে প্লেনটা গেলে আমাদের একটা অদ্ভুত সুন্দর লাগতো, ভাবতাম কতটুকু প্লেনটা যাচ্ছে। কিন্তু মাম্মামেরও সেরকমই একটা মাইন্ড, তো সেখানেও এতটাই ছোট, ও সামনে থেকে এত বড় একটা প্লেন দেখে খুব এক্সাইটেড হয়ে গেছে। আর দেখতেই পেলে এখানে আমাদের সমস্ত চেকিং হয়ে গেছে। এবার এই সিঁড়িটা কিন্তু একটা মজার সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে উঠতে কিন্তু সেই লাগে। তো মাম্মাম তো একেবারে মজায় মজায় দেখতেই পাচ্ছ আগে আগে দৌড়াচ্ছে, কোথাও গিয়ে ওর এই ভালো লাগাটাই আমাদের দুজনের কাছে অনেকটা, কারণ ওর এই ছোটো ছোটো আনন্দগুলো ওকে দিতে পেরে আমরা বাবা মা হিসাবে আমাদের খুবই ভালো লাগে। আর এই দেখো ফাইনালি আমরা কিন্তু ফ্লাইটের ভেতর ইন করছি, আর আমাদের কিন্তু একটা উইন্ডো সিটও পড়েছিল। দেখতেই পাচ্ছ এয়ার হোস্টেস ম্যাডামরা হাই করলো বেটুকে দেখে, বেটু তো খুব সুন্দর মজা পাচ্ছিলো, ও কিন্তু একদম ওর ঘুম টুম সব পালিয়ে গেছে, ও কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল যে এই জার্নিটা কীরকম হবে, কারণ এর আগে যখন ও ট্রাভেল করেছে তখন ও ছোটো ছিল। সেই ব্লগটাও আমার চ্যানেলে অলরেডি আপলোড আছে, যারা দেখোনি তারা গিয়ে দেখে এসো। আমরা যখন ও যখন ফার্স্ট ফ্লাই করেছিল ব্যাঙ্গালোরের জন্য, এটা ওর সেকেন্ড ফ্লাই। তো দেখতেই পাচ্ছ সমস্ত লাগেজ টাগেজ কিন্তু আমরা রেখে দিয়েছি, দিয়ে এবার জাস্ট রিল্যাক্সেশনের পালা। তো মাম্মাম একদম বাড়ি থেকেই বলে এসেছিলো যে উইন্ডো সিট কিন্তু ওর চাই, কথা মতো ওকে উইন্ডো সিটটা আমরা দিয়েছি। আর দেখো এখানে প্লেনটা কিন্তু জাস্ট ফ্লাই হবে, তো মোটামুটি ভেতরে তো একটা ভয় কাজ করছিলোই, আমি তো ওকে নিয়ে চিন্তা করছিলাম যে ওর কোনো সমস্যা হবে কি না। দেখো কিন্তু দেখি একটুও মনে হচ্ছে না, ও কিন্তু জাস্ট মজায় আছে।
দেখতেই পাচ্ছ কত কথা বলছে ও, কিন্তু জাস্ট মজা নিচ্ছে। উইন্ডো সিট দিয়ে ওর মনের ইচ্ছে ওখানে অনেক কিছু দেখতে পাবে। আর আমারও ওকে আনন্দে পেতে দেখে খুব ভালো লাগছিল। তো চলো তোমরা জার্নিটা এনজয় করতে থাকো।
सामने से बकल में डालें और एडजस्ट करें। रक्षा जैकेट को फुलाने के लिए लाल टैब्स या टैब को ऐसे खींचें और अधिक फुलाने के लिए इन लाल नलियों या नली से हवा भरें। ध्यान रखें कि द्वार के बाहर निकलने से बिल्कुल पहले आप रक्षा जैकेट में हवा भर लें। यदि आप Inflate the life jacket after leaving. If the aircraft has slides or slide rafts, board the nearest raft on exit. Tampering with or removing the life jacket without crew authorization is prohibited and punishable. In case of an emergency landing, a safety information card and a communication guide are available in Braille. Thank you for your attention.
So guys দেখো ফাইনালি আমরা কিন্তু ব্যাঙ্গালোর এয়ারপোর্টে পৌঁছেই গেছি। তো এখানে ওয়েদার প্রচুর ক্লাউডলি ছিল, পুরো একদম মেঘলা, যেন এই বৃষ্টি হবে হবে। আর এখানে আমরা প্লেন থেকে কিন্তু নেমেও পড়েছি। আর ব্যাঙ্গালোর এয়ারপোর্ট কিন্তু অসম্ভব সুন্দর একটা এয়ারপোর্ট। সত্যি কথা বলতে সব এয়ারপোর্টই সুন্দর হয়, কিন্তু এই এয়ারপোর্টটা আমার খুব ভালো লাগে। মানে এর মানে এর এনভায়রনমেন্টটাই একটা আলাদা লাগে। তো মোটামুটি আমরা কিন্তু ভালো মতোভাবে নেমে গেছি, আর আমাদের কিন্তু কোনো রকম ফ্লাইট ডিলেও হয়নি। তবে আমরা এবারে কিন্তু ফ্লাইটে বৃষ্টি পেয়েছি গাইস, মানে যখন একটুখানি বিদ্যুৎ চমকাচ্ছিলো, একটু বৃষ্টি হচ্ছিলো, খুব ভয় লাগছিলো। কোনো বাজে কথা আমি বলবো না, প্রচুর ভয় লাগছিলো, প্লেনটা পুরো কাঁপছিলো। আর এখানে দেখো আমরা লাগেজ নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি, ওয়েট করছি যে সবার লাগেজ আসছে, আমারটা কখন আসবে। ওই দেখো দূরে দেখা যাচ্ছে ট্রলিটা, ওটা কিন্তু আমারই লাগেজ। তো দেখো ফাইনালি আসছে। তো এবার তো বাড়ি যেতেই হবে, মোটামুটি ঘড়ির কাঁটায় বিকেল হতে চললো। এবার দেখো লাগেজটা তুলতে হবে, আমার দ্বারা তো এটা সম্ভব ছিল না, আমার বরমশাই কিন্তু লাগেজটা তুলেছে। দেখো কেমন হাসছে, ও বলছে তুমি তুলে দেখাও, কিন্তু আমি তো পারবোই না, কারণ আমি জানি এটা তুলতে গেলে আমাকে এখানেই হয়তো শুয়ে পড়ে থাকতে হবে। এবার দেখো আমরা কিন্তু উবের বুক করতে যাচ্ছি, কারণ এখান থেকে উবের নর্মালি ফোন থেকে নেয় না, এখানে উবের পার্কিং জোন আছে, সেখান থেকে উবের বুক করে নিয়েছি। আর আমাদের বাড়ির লোকেশানটা এয়ারপোর্ট থেকে অনেকটাই দূরে, প্রায় দু আড়াই ঘন্টা লাগেই কম করে। তো ওই জন্যই আর কি মোটামুটি আমরা উবের জোনে যাচ্ছি। আর এখানে এত সুন্দর সুন্দর টেস্টি খাবারগুলো রয়েছে, কিন্তু এদের প্রাইস এত হাই যে চোখ মানে চোখের স্বাদই চোখেই মেটাতে হচ্ছে, খাওয়া আর যাচ্ছে না। তো আর প্রচুর ক্লান্ত ছিলাম, যার জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। একটা ছোট্ট মিষ্টি জার্নি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছেও গেছি। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট মিষ্টি ব্লগ, সাথে অনেকটা মন খারাপ, আবার মানে কাজের বা স্কুলে ফেরার তাগিদ, নিজেদের ব্যস্ত জীবনের ডেলি রুটিন নতুন করে আবার শুরু করতে হবে, এটাই আমাদের জীবনের নিয়ম। তো এটাই বলবো, ভিডিওটা কেমন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর যারা ফেসবুক থেকে দেখছো প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা। কিছু মিষ্টি মেমোরি তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য লাভ you guys.